আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো করে আরও একটি vedio নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগের দিন আমি ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম চিংড়ি মাছ এনেছে, তো ওই ভিডিওটা আজকে আপনাদের মাঝে তুলে ধরব। গলদা চিংড়ি এনেছে, গলদা চিংড়িগুলো এখন আমি কিভাবে কাটছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এটা কিভাবে রান্না করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। গলদা চিংড়িগুলো কাটতে কাটতে আমি একটা কমেন্টে রিপ্লাই দিচ্ছি। আসলে আমি কমেন্টটা দেখেছি কিন্তু কমেন্টে রিপ্লাই দেয়া হয়নি সময়ের কারণে। আজকে ভিডিওতে ভয়েস দিচ্ছি, ভাবলাম ওই কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিই। Taste and tales with Salma চ্যানেলের সালমা আপু কমেন্ট করেছে, বন্ডা কি জাতীয় খাবার, মিষ্টি না ঝাল? কমেন্টটা আমি দেখেছি কিন্তু রিপ্লাই দেয়া হয়নি। তো অন্ধ্রপ্রদেশের তেলেঙ্গানা এরিয়াতে বন্ডা পাওয়া যায়। বন্ডা হচ্ছে না ঝাল না মিষ্টি। তো আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছিলাম বন্ডা কেমন টেস্টি। আসলে আমি বন্ডা খেয়েছি কিন্তু তেমন একটা অনুভব করতে পারিনি, তবে এটাই টেস্ট লেগেছে, না ঝাল না মিষ্টি। তবুও আমি আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করলাম যে সালমা আপু জিজ্ঞাসা করছে বন্ডা কি টেস্ট, মিষ্টি না ঝাল? তো আপনাদের ভাইয়া যেমন বলেছে আমি ঠিক আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আজকের ভিডিওতে রাতের বেলা ভয়েস দিচ্ছি, যার কারণে হয়তো খুবই সাউন্ড আস্তে আস্তে হতে পারে, কারণ আমার ছেলে দুইটা ঘুমিয়ে পড়েছে আর আমি এখন খুব আস্তে করে কথা বলছি যাতে করে ওরা উঠে না যায়। যদিও আমি অন্য রুমে আছি তবু আস্তে আস্তে কথা বলছি। চিংড়িগুলোর মাঝখান থেকে যে নোংরা অংশটা আছে ওটা তো অবশ্যই বাদ দিতে হবে। তো আমি প্রথম সবগুলো কেটে নিয়েছি, তারপরে ওই নোংরা অংশটা বের করে দিচ্ছি আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি কাঁচি দিয়ে কাটছি, তো হাত দিতে কেমন যেন লাগছে, তাই কাঁচির সাহায্যে আমি এটা কেটে নিচ্ছি। তো এই যে নোংরা অংশটা আমি বের করে দিচ্ছি, এটা অবশ্যই বের করতে হবে। মাছ কাটা, চিংড়ি কাটা তেমন একটা vedio করে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, রান্নাবান্না শেয়ার করা হয়েছে, তাই এটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম আজকে আমার ভিডিওতে। চিংড়িগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এই যে একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপর আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর লবণ। তো আর বেশি কিছু মশলা দেব না, এটা দিয়ে আমি একটু পানি দিয়ে প্রথমে আমি চিংড়িটাকে জাল দিয়ে নেব।
এই রকম করে রান্না করলে চিংড়ির মধ্যে দিয়ে কোনো গন্ধ থাকে না এবং খুবই টেস্ট হয়। এক পিঠ যখন ফুটে উঠেছে তখন আমি এটা উল্টে দিয়েছি। আর এই যে এখন আমি চিংড়িগুলো শুকনা করে জাল দিয়ে নিয়েছি। তারপর আমি এখন রান্না করব। এলাইনা টেস্টি রান্না থেকে আমাদের প্রিয় শিফন আপু কমেন্ট করেছে, ভাইয়া চিংড়ি এনেছে, চিংড়ির মালাইকারি করে ফেলো। সবার কমেন্ট পড়লে কিন্তু আমার কমেন্ট পড়লে না তো। আরও কিছুটা লেখা ছিল, তবে ওই কমেন্টগুলো আর পড়া হয়নি, কারণ আমি ভুলে গিয়েছি যখন ভয়েস দিই। আমার হাতে এখন ফোন নেই, ফোনটা ওই রুমে চার্জে বসানো আছে। তো যাই হোক, কমেন্টটা আমি ভুলে গিয়েছি, যেটা মনে ছিল আর ওইটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর শিফন আপুর কথা মতো আমি কিন্তু এখানে চিংড়ির মালাইকারিটা বানিয়ে নিচ্ছি। চিংড়ির মালাইকারি বানানোর জন্য আমি প্রথমে কড়াতে তেল দিয়েছি, তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে একটা মশলা পেস্ট করে নিয়েছিলাম অনেক কিছু দিয়ে, তো সেটা আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, ওটাও দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে লবণ দিচ্ছি। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি জাল দেয়া চিংড়িটা এর মধ্যে দিয়ে দেব। কম বেশি আমরা অনেকে জানি কিভাবে চিংড়ির মালাইকারি করতে হয়, তবুও আমি আমার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি আজকে আমি কিভাবে চিংড়ির মালাইকারিটা করছি সেটাই। অনেক সময় আমি বিভিন্ন রকমভাবে রান্না করি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি, তবে সব সময় একইভাবে রান্না করি তা কিন্তু নয়। মশলাটা আমি কষিয়ে এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে জাল দিয়ে রাখা চিংড়িগুলো একে একে দিয়ে দেব। আমার হাজব্যান্ড বলেছিল চিংড়িগুলো থেকে খোসা ছাড়িয়ে মালাইকারি করার জন্য, আর আমি সবগুলো চিংড়ি কিন্তু মালাইকারি করছি না, কয়েক পিস চিংড়ি রেখেও দিয়েছি। যেহেতু চিংড়িগুলো সাইজে অনেক বড় ছিল, আমার ছেলে খায় না, আমরা দুজনে খাবো, তার জন্য আমি এখানে 5 পিস চিংড়ি মালাইকারি করে নিচ্ছি। নারকেল আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছিলাম ডিপ ফ্রিজে, এখন ওটা আমি বের করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখন দিয়ে দেব নারকেল বাটা। আপনারা চাইলে নারকেল দুধও করে দিতে পারেন, তো আমার হাতে সময় ছিল না, তার কারণে দেয়া হয়নি। ডাইরেক্ট নারকেল পেস্ট নিয়ে দিয়ে দিয়েছি। আর সময়ের কারণে কিন্তু চিংড়ি থেকে খোসা ছাড়ানো হয়নি। এমনিতে কোনো কাজ, রান্না বান্না যে কোনো কিছু করতে গেলে কিন্তু সময়ের প্রয়োজন হয়। সময় যদি হাতে থাকে অনেক রকমভাবে অনেক কিছু করা যায়। নারকেল বাটা দিয়ে আমি কিছুক্ষণ চিংড়িটাকে কষিয়ে নিয়েছি, তারপরে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে চিংড়ির মালাইকারি করছি, একটু ঝোল ঝোল রাখবো।
একটু ঝোল ঝোল রাখলে খুবই ভালো লাগে। আর আমার কাছে তো চিংড়ি ভীষণ ভালো লাগে। চিংড়ির যদি একটু ঝোল হয়, একটু সেন্ট আসে, ওই দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যায়, খুবই ভালো লাগে। পানিটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নিয়েছি। আর এখন আমি সার্ভিং ডিশে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের আমার গলদা চিংড়ি মালাইকারি রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে রাখবেন। এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার ফোনে সঙ্গে সঙ্গে চলে যাবে, আপনি যে কোনো সময়ে দেখে নিতে পারবেন। সার্ভিং ডিশে পরিবেশন করে নিয়েছি। তারপরে আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি, আমার ছেলেকেও খেতে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর এখন আমি খেয়ে নেব। সাথে একটা অন্য তরকারি রান্না করেছিলাম, সবজি রান্না করেছিলাম, সেটাও নিয়ে নিয়েছি। তবে যাই হোক, আজকের আমি অন্যরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ চিংড়ি মাছ কাটা থেকে শুরু করে রান্না এবং খাওয়া সম্পূর্ণটা শেয়ার করতে পেরে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। আমি জানি অনেকের কাছে এই ব্যাপারটা হয়তো ভালো লাগবে না। এই ব্যাপারটা যার কাছে ভালো লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন, কারণ হয়তো কোনো সময় আমি কাটাকুটি দেখাতে পারি, রান্না দেখাতে পারি না, আবার হয়তো রান্না দেখাতে পারি, কোনো কাটাকুটি দেখাতে পারি না। তাছাড়া হয়তো দুটো সব করি কিন্তু খাওয়া দাওয়া দেখায় না। তো আজকে যেহেতু আমার হাজবেন্ড আমার ছেলেকে নিয়েছিল, তাই আমি খাচ্ছিলাম ভালোভাবে, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেলি। বিকালের দিকে অনেকটা সময় পার হয়ে গেছে। ওই সময় তো আমি বিশেষ করে দুপুরে না ঘুমিয়ে বাচ্চাদের ঘুম পাড়ানোর চেষ্টা করি, আর আমি ভিডিও এডিটিংয়ের কাজে ব্যস্ত থাকি। শুধু ভিডিও এডিটিং নয়, বিভিন্ন ধরনের কাজ আছে, তো সেই সব কাজকর্মগুলো করতে হয়। বিশেষ করে আমি ওই সময় youtube এ সময় দিই, মানে youtube এর ভিডিও দেখা, থাম্বনেল রেডি করা, এডিটিং করা, সব কিছু ওই সময় করে থাকি। ছোট ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে আর বড় ছেলে টিউশন থেকে চলে এসেছে। তার মাঝখানে কিন্তু আমার বড় ছেলেকে টিউশনে দিয়ে এসেছি, আর টিউশন থেকে এসেছে। আর বৃষ্টির সময়, মানে বৃষ্টি হচ্ছে, যার কারণে নলি পাঁপড় ভেজেছি। আর নলি পাঁপড় ভাজাটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, ভেবেছিলাম এটা শেয়ার করব না, কিন্তু আমার ছোট বাবু এত সুন্দর করে নলি পাঁপড় ভাজা খাচ্ছে, তো আমি ক্যামেরা অন করেছি তার জন্য, আর আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আসলে ক্যামেরাটা অন করেছি ছোট বাবুর জন্য, ওই দৃশ্যগুলো না আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আর এদিকে দেখছি আমার বড় ছেলে আঙুল ভর্তি করে নলি পাঁপড়গুলো আঙুলে পরিয়ে নিয়েছে। ঠিক ছোটোবেলায় আমিও এই রকম করতাম। তবে যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এখন ভয়েস দিচ্ছি, বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর অনেক রাতও হয়ে গিয়েছে, তাই অনেক আস্তে আস্তে কথা বলছি। যদি আপনাদের খারাপ লাগে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।